জানি না। তো আমি আজকে নাগা আচার দিয়ে ডিম রান্না করতেছি। নাগা মরিচের আচার, এটা তো সবাই চিনেন, খুব কমন। চানা চাট বানাচ্ছে। আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন, আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সবাই ভালো আছি। আমি আবার back to my home Nottingham, Nottingham থেকে আপনাদের সবাইকে আমার এক নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার ইউজুয়াল লাইফ শুরু হলো। তো আমি এক মাঝখানে একদিন ব্লগ করি নাই, কারণ আমার আগের একটা ভিডিও ছিল লন্ডনের, ওইটা আমি আপলোড করে দিয়েছিলাম। তো আজকে আমাদের এখানে ফ্রাইডে, সো আমি থার্সডেতে ব্লগ করি নাই। তো আজকে ফ্রাইডে যেহেতু আজকে আপনাদের ভাইয়া বাসায় আছে, ও কাজে গিয়েছিল, বাট যা বললো যে ও যে যেই স্টোর যে মানে যেখানে ওর কাজ যে সেক্টরে, ওই সেক্টর আজকে মানে চাল হবে না, বাট আগে থেকে জানতো না। তো যার কারণে সকাল সকাল গেছে, বাট যে চলে আসছে। তো এসে তো আমাদেরকে মানে হঠাৎ করে আমরা শুয়েছিলাম, সারপ্রাইজ দিল যে আমার তো আজকে কাজ নাই, এসে পড়ছি। পরে যে এসে নামাজে গেল, হঠাৎ তাড়াহুড়া করে আমি একটু এই যে ফ্রেঞ্চ টোস্ট করলাম। তো যতটুকু করছে ওটা করে খেয়েই চলে গেছে, আমি আরো করতেছি, যদি আসে এসে আবার খাবে ইনশাআল্লাহ। তো এই তো আজকে আমাদের সকালটা সুন্দর সুন্দর ভালো ভালো শুরু হলো। আর হলো যেহেতু ও বাসায় আছে, একটু মানে অ- অনেক কিছু, যেমন আমরা লন্ডনে যাওয়ার আগে অনেক কিছু শেষ করে গেছিলাম। তো আমার এই মরিচ, টমেটো সব লাগবে, সব শেষ হয়ে গেছে। তো আমি একটু রান্না বান্না করবো আজকে। আবার লন্ডন থেকে নিয়ে আসছিলাম যা যা। আজকে আমি ওই যে বলতেছে হার্ট চিকেন খাবে, হার্ট চিকেন আমি ইনশাআল্লাহ আপনাদের দেখাবো। হার্ট চিকেন হলো টার্কি, টার্কিশ মুরগি এখানে। তো এখানে পাওয়া যায়, বাট কই পাওয়া যায়, আগে যেখানে পাওয়া যেত যে দোকানে, সেখানে এখন পাওয়া যাচ্ছে না। ওর পাপা যেয়ে দেখে আসছিল, তো এখন কোথায় পাওয়া যায় সেটা হলো মানে জানি না আসলে। আমরা এই জন্য লন্ডন থেকে নিয়ে আসছিলাম। তো আজকে ইচ্ছা আছে একটু টার্কিশ মুরগি বের করছি, ওটা রান্না করার। আজকে যেহেতু শুক্রবার, তো এখানে তো তো পোলাও খাবে পাপা, তো পোলাওর সাথে আর কি যাই হোক টার্কিশ মুরগি আর কি খাবে আমি বলতে পারি না। ইনশাআল্লাহ আমি আপ- অবশ্যই আপনাদের সাথে রান্না করবার কথা বলবো। কেন দিচ্ছ, যাও তাড়াতাড়ি আসো, আমি আবার আমি আবার যাবো ওয়াশরুমে। তো সানায় মাত্র মুখটা ধুলো, আমি রেডি করতেছি নাস্তা এখানে, তো খাবে। তারপর পাপা একটা কোনো মতে খেয়ে চলে গেছে, যেহেতু টাইম হয়ে গেছে নামাজের, তো এই তো এসে আবার খাবে। তো আমি আবার যে আজকে আবার এগুলা করে আবার একটু রান্না করবো, দিনে দিনে রান্না করবো। আজকে ফ্রাইডে, আমার এখানে প্রপার ফ্রাইডে, কারণ ফ্রাইডেতে তো সানা পাপা ইউজুয়ালি থাকে না, আজকেও থাকার কথা ছিল না, বাট এসে পড়ছে। এই তো চলেন তাহলে আজকে আমার ব্লগটা এখান থেকে শুরু করি।
আজকে আমি আমি না, সানার পাপা যেহেতু বাসায়, ও হার্ড চিকেন রান্না করবে, ও সব মেরিনেট ওই করছে, আমি জাস্ট চুলার মধ্যে বসাইতেছি। আর হলো পোলাও রান্না করব আর ডিম রান্না করব, নাগা ডিম রান্না করবো ইচ্ছা আছে নাগা আচার দিয়ে। তো আজকে খুব দেখা খুব মজা লাগতেছে, লোভনীয় মনে হইতেছে। ও মেরিনেট করছে অনেক কিছু দিয়ে। হার্ড চিকেন এটা, তো হার্ড চিকেন এটা আমরা লন্ডন থেকে নিয়ে আসছিলাম, এখানে পাওয়া যায় কিন্তু দূরে, বাসার কাছে ছিল আগে, কিন্তু এখন আর নাই। তো আজকে তো রান্না বান্না চলতেছে একটু প্রপার শুক্রবার এখানে চলতেছে আমাদের। আর এই তো আজকে এখানে বক্সিং ডেও, ছাব্বিশে ডিসেম্বর, কিন্তু কোথাও যাই নাই, বের হই নাই আর। এখানে আজকে ইউজুয়ালি কাপড় চোপড়ের ডিসকাউন্ট দিছে, হিউজ ডিসকাউন্ট, কিন্তু হুম কিন্তু বের হই নাই, যে আমরা জানতাম না, ও তো আসছে হঠাৎ করে বারোটা সাড়ে বারোটা একটা বাজে আসছে। তো ওই যে রান্না বান্না করে যাওয়ার আর ই হবে না, চান্স হবে না, কারণ ছয়টার মধ্যে সব বন্ধ হয়ে যাবে। তারপর দেখি যদি একটু হাঁটতে হাঁটতে বেরোই, যেহেতু আজকে রোদ বৃষ্টি নাই, রোদ ছিল সারাদিন, রোদ থাকলেও লাভ নাই, টেম্পারেচার অনেক লো, অনেক ঠান্ডা বাইরে আজকে। তো Bangladesh এও নাকি ঠান্ডা পড়ছে শুনলাম, দেশে ভালোই ঠান্ডা পড়ছে নাকি। তো এই যে এখন এটা রান্না করে আমি একটু পোলাও একটু বসায় দিব, বসায় টসায় ইনশাল্লাহ আমাদের লাঞ্চ করবো। লাঞ্চ করে তারপরে দেখি একটু রেস্ট টেস্ট নিয়ে যদি কোথাও বের হই। শ্রেয়ানের যেহেতু স্কুল বন্ধ, ঠিক নাই, বের হইতেও পারি। তো আমার চিকেন রান্না শেষ, পোলাও রান্না শেষ। আজকে অনেকদিন পর হার্ড চিকেনটা খাবো ইনশাল্লাহ। আর হলো লেট হয়ে গেছে আজকে একটু যদিও, বাট সমস্যা নাই, খায় নিচ্ছি একটু হাবি যাবি। রাতে হয়তো ডিনার নাও করতে পারি যেহেতু লেট হয়ে গেছে। তো আমরা নাস্তা লেট করে এসেছি, যেহেতু বাবা দেরি করে আসছে, ও নামাজ পড়ে আসছে, তারপর আমরা একটু নাস্তা করছিলাম। তো মোটামুটি পেট ভরা আছে বইলা আর এত মানে ই করি নাই। তো এখন খাবো, খায়া যদি রাতে অন্য কিছু খাই খাবো, মানে যে কি খাবো জানি না। তো আমি আজকে নাগা আচার দিয়ে ডিম রান্না করতেছি, নাগা মরিচের আচার, এটা তো সবাই চিনেন, খুব কমন। তো এটা দিয়ে আজকে আমি আমি আগেও রান্না করছি, ডিম দিয়ে, চিকেন দিয়ে, ডাল দিয়ে, সব দিয়ে মজা লাগে এই আচারটা দিয়া। একটু ফ্লেভার নেই, কারণ একটু দিলে অনেক সুন্দর ঘ্রাণ হয়ে যায়, কারণ অনেক ঝাল এটা বেশি দিয়ে দিতে আবার ঝালে খাওয়াই যাবে না তরকারিটা। তো আমি ডিমটা ভেজে নিছি, ভেজে এখন সব মশলা দিয়ে দিব। আর এটার মধ্যে আমি এটার মধ্যেই আমি আচারটা দিয়ে দিব।
এটা তোমার একদিন রান্না করছিলাম, বেশি দিন না, কয়েকদিন আগে, কিন্তু আপনার সাথে শেয়ার করা হয় নাই। পরে চিন্তা করলাম যে আজকে আপনার সাথে শেয়ার করি। এটা দিয়ে খাইতে যে কি মজা লাগে, মানে আমার যখন কিছু খাইতে না মন চায়, এইটা নেই, ভাত নেই, আর যা তরকারি থাকে সেটা দিয়ে খাই, এবং খাবারের টেস্ট দ্বিগুণ বাড়ায় দেয় এটা। এটা পোলাপান খাবে না ডিম, এই সামান্য ঝাল দিলে ব্যাপার না, আর ডিমটা একটু ঝাল ঝাল খেতেই মজা লাগে। আমি নাগাও দিলাম, গুঁড়া মরিচও দিলাম, হুম হুম এখন হলুদ দিব। চিকেন মোটামুটি ভালোই রেডি হয়ে গেল। বাচ্চাদের খাওয়াই দিছি, ভাত ছিল, ওই ভাত দিয়ে ওই আপু আবার আর মাছ রান্না করছিল, ওই মাছ দিয়ে আমি বাচ্চাদের খাওয়াই দিছি। সুন্দর ঘ্রাণ আসতেছে একটা নাগা। তো আমরা তো বলতে ভুলে গেছি, আমরা যেদিন আসছি সেদিন আমার আমার এত টায়ার্ড ছিলাম, আমি যে ব্লগ করবো আমার মনেই চাইতেছিল না ব্লগ করি। তো ওই আপুরা অনেক কিছু রান্না করে রাখছে, আমি তো রেডি করে রেখে গেছিলামই। আবার ওই আপু এসে আমি ওই তরকারি খাইছি, আপুরা রান্না করছে, বিফ রান্না করছিল, তারপর চিংড়ি মাছ, আবার খাসির পায়ার মতো একটা ছিল, তারপরে দো ভাজা ছিল, দো ভাজা না, উম বাঁধাকপির পাকোড়া মনে হয়। তো এইগুলা দিয়ে আমার খাবার পুরাই রয়ে গেছিলো, আমি যে পরের দিন খাইলাম। জাস্ট আমি শিং মাছ রান্না করছিলাম, ওই ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ আমার একটা ব্লগ অলরেডি রেডি ছিল, তো যার কারণে আমি একদিন ছুটি ছুটি নিছি ব্লগ থেকে। তো এই যে এটা এখন সুন্দর গ্রান, হুম নাইস একটা গ্রান আসতেছে। তো একটু পেঁয়াজটা একটু গলবে, না গললে মানে ডিম তো বেশি সময় রাখতে হবে না, গললে তারপর আমি এই ডিমগুলো ছেড়ে দিব। পেঁয়াজটা একটু নরম করে আমি এই যে ডিমগুলো দিয়ে দিলাম, একটু পানি দিয়ে কতক্ষণ বসায় রাখবো, কারণ পেঁয়াজগুলো আর একটু নরম হলে ভালো লাগবে, নাহলে মুখে কচকচ করবে। কিছুক্ষণ বসায় রাখবো আরো কতক্ষণ। এই হলো চিকেন, হার্ড চিকেন আপনাদের ভাইয়া আজকে রান্না করছে স্পেশাল ভাবে। তো খাবো এখন, খায় দেখি, অনেক দিন পর খাইতেছি। এটা একটু হাঁস হাঁস টাইপ হার্ড চিকেন বলতে মনে হয় টার্কিশ মুরগি এটা না?
না,
না টার্কিশ মুরগি এটা, ও
এটা এটা ওরা রেড
আচ্ছা রেড বল আমি জানতাম না, আমি টার্কিশ মুরগি মনে করতাম এটারে। আমার ওই মুরগি থেকে এটা বেশি মজা লাগে, একটু হাঁস হাঁসের মতো। তো হাঁসও নিয়ে আসছি অবশ্য আমি এবার, তো খায় দেখি কি অবস্থা। আপনাদের ভাইয়া রান্না করছে, আজকে আমি রান্না করিনি। আর আমার ডিমটা এখনো হচ্ছে, হয়ে গেছে, একটু পেঁয়াজগুলো জাস্ট নরম হইতে রাখছি। তো এখন আমরা একটু খাবো। শসা আছে ওখানে, লেবু আছে, এগুলো দিয়ে আপাতত এই হলো সালাদ, মরিচের আচার। আমরা ইনশাআল্লাহ এখন এগুলো দিয়ে লাঞ্চ করব। আজকে আপনাদের ভাইয়া যেহেতু লেট করে লাঞ্চ করলো, তো এখন বলতেছে যে ডিমের পিঠা খাবে, তো আমি এখন ওইটাই বানাইতেছি, মাখায় রেখে চলে যাব, কারণ একটু সামনে আর পিচিটার আমার একটু খাওয়াইতে হবে। খাওয়াই দেওয়া মানে রেডি থাকলে জাস্ট আইসা ভাইজা খাইতে বেশি একটা সময় লাগবে না। তো আজকে তো এখানে Boxing day গেছে, Boxing ডেতে তো একমাত্র মানে আমরাই বাসায়, নাহলে সবাই কোথাও মানে কোনো না কোনো শপিং বা শপ গেছে শপে। অনেক ফেসবুকে তো অনেক রিলস দেখলাম, অনেক ভিডিও দেখলাম যে হিউজ ডিসকাউন্ট। Boxing ডেতে হয় কি, ওই যে কাপড় চোপড়ে ডিসকাউন্ট দেয়, কাপড় চোপড়, তারপর মানে ক্লিয়ারেন্স সেল, এই হোল ইয়ারের ক্লিয়ার করে দেয় আর কি লাস্টে এন্ডের দিকে, তো ওইটা গেছে। আর এমনি আমি নিজেও কনফিউজ ছিলাম যে ব্ল্যাক ফ্রাইডে আর Boxing ডের মধ্যে ডিফারেন্স কি। ব্ল্যাক ফ্রাইডে হলো ইলেকট্রিক্যাল জিনিস, মানে দামি যেগুলো জিনিস, ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস, এগুলোর উপরে একটু হিউজ ডিসকাউন্ট থাকে। আর Boxing day হলো লাইক ওই যে কাপড় চোপড়, তারপর ওই যে মানে ওভারঅল মানে ডিসকাউন্ট যে ক্লিয়ার করে দেয়, মানে ইয়ার এন্ড সেল থাকে যেটা, ওটা হিউজ একটা ডিসকাউন্ট থাকে, যেমন ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট এরকম থাকে। যাই নাই, বাসায় ছিলাম, যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই কদিন খালি বাইরে টোটো করছি তো আর রিস্ক নিলাম না। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, এখন তো এখানে ঠান্ডা পড়বেই, তো ওইটাই চিন্তা করতেছিলাম হয়তো আমরা একাই, সবাই মানে যারে দেখি সবাই দেখি গেছে মানে শপিংয়ে, year end sale, Boxing day. Boxing ডেতে তো অনেক কিছু বন্ধ ছিল, যেমন গ্রোসারি শপ টপ সবই বন্ধ ছিল, এক্সেপ্ট এশিয়ানগুলা, এশিয়ানগুলা খোলা, তাছাড়া যত ইংলিশ শপ আছে সব বন্ধ।
তো আজকে জন্য কোথাও যাওয়ার ছিল না, মানে কি নিব কিছুই নেওয়ার নাই, সবই আছে পোলাপানের। কদিন আগে কিনছিলাম, আনায় পিচিটার জন্য কিনলাম, আর সানার জন্য আছে মোটামুটি। এই জন্য আর বের হইতে মন চায় না। একবার মনে হয়েছে বের হই, তারপরে খায়া দায়া যে ধ্যাত যে বেডে গেলাম, বেডের থেকে আর উঠতে মন চায় না, আলসামি ধরে গেছিলো। তো এই যে এখন অনেকক্ষণ পর উঠে অনেকক্ষণ বেডে ছিলাম, উঠে এই যে এই মেরিনেশনটা রেডি করে আমি এই যে বাচ্চাদের খাওয়ায় দাওয়ায় পরে রাতেবেলা ভাজা টাজা করবো। এই তো চিন্তা করলাম মেরিনেট যেহেতু মেরিনেট করবো আপনাদের সাথে একটু কথা বলি আর মেরিনেট করি। হ্যাঁ, এই তো আজকে আমরা খুবই মজার খেলাম, খুবই মানে এই নাগা ডিমটা তো খুবই ঝট ঝটপট হয়ে যায়, ইজি ইজি প্রসেস। তো যারা নাগা মরিচ মানে খান পছন্দ করেন তারা এভাবে নাগা ডিম বা চিকেন বা ডাল করে খাইতে পারেন। মানে অনেক না, একটু দিলে খুব সুন্দর ফ্লেভার আসে, অনেক দিলে আবার ঝাল লাগবে, খুবই নাইস একটা স্মেল হয়। যার কারণে আমি এরকম প্রায় প্রায় করি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো চিন্তা করলাম আজকে শেয়ার করি আপনাদের সাথে, তো এই কারণে শেয়ার করলাম। আর আপনারা ট্রাই করতে পারেন এই রেসিপিটা, খুব মজা লাগে, খারাপ লাগে না, ভালোই লাগে। পোলাও দিয়ে খান বা ভাত দিয়ে খান, এই নাগা মরিচ আচার দিয়ে কি ভালো লাগে খাইতে, চিকেন টিকেন বা ই ডাল মজাই লাগে। এই যে পোয়া পিঠা এখন হইতেছে, আপনাদের ভাইয়া ভাজতেছে, ও হইল ভাজা এক্সপার্ট। আমি যে গোলা রেডি করে দিচ্ছি এবার, আর ওই ভাজতেছে। আর এখানে হইলো এই আপু চানা চাট বানাচ্ছে। তো আজকে আমাদের রাতের ডিনার হবে হাবিজাবি খাবার। যে কয়েকটা ভাজা হয়েছে উঠাইছে, আর ওগুলা ভাজতেছে। আর এখানে চানা চাট বানাচ্ছে আপু। তো ইনশাআল্লাহ এগুলা দিয়ে আমরা আজকে রাতে ডিনার করব। আজকে অনেক ঠান্ডা বাইরে, এখন তো স্বাভাবিক ঠান্ডা পড়াটা, তা বাতাসও অনেক। তো আমি যে আমার ব্লগের বিদায় নিতে আসছি। তো আমরা খাওয়া দাওয়া করলাম, সব শেষ করলাম। আজকে মজার একটু ডিফারেন্ট টাইপ ডিনার করলাম, হাবিজাবি খেয়ে ডিনার শেষ করলাম। তো আমি আমার ব্লগেরও শেষ করতে চাই আজকে এখানেই। তো আজকে আমি একটু একটু গেট খুলে দাঁড়ালাম, কারণ রান্না বান্না ভাজা টাজা হয়েছে তো, তো যার কারণে আমি একটু মানে এক্সস্ট করার জন্য মানে বের করার জন্য এইগুলা ধোঁয়াগুলো বের করার জন্য আমি একটু গেট খুলে দাঁড়াইছি, গন্ধ হয়ে থাকে নাহলে বন্ধ ঘর তো। তো ওই তো আমি আমার ব্লগে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন প্লিজ, আমি সবার জন্য দোয়া করি, যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করেন। আল্লাহ হাফেজ।